প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি অলরেডি এই ব্যাপারটি লক্ষ্য করেছেন। ভিডিওর সাথে যে পিকচার দেখতে পাচ্ছেন, এই পিকচারগুলো থেকে বা এই লোকগুলো আপনার কাছে ফোন কল করছে, কেউ বা হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, কেউ বা ইমুতে, কেউ বা সরাসরি। টোটাল এই প্রক্রিয়াটি হচ্ছে প্রতারক চক্র। এখানে কেউ লটারি জিতার কথা বলছে, কেউ ব্যাংক কার্ড ব্লক হয়ে যাওয়ার কথা বলছে, কেউ আপনার নামে বিভিন্ন অভিযোগ রয়েছে সেটার কথা বলছে, কেউ বলছে বায়োমেট্রিকের যে সিরিয়াল নাম্বার সেটি নিয়ে দেবে। টোটাল ব্যাপারটা হচ্ছে আপনার যেটা প্রয়োজন সেটাই সে করতে চাচ্ছে, আর এই করে দেওয়ার নাম করে সে আপনার ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিচ্ছে। এই ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়া মানে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে যাবে, আপনার পার্সোনাল কোনো অ্যাপ্লিকেশনে যদি কোনো ব্যালেন্স থাকে সেটি চলে যাবে, আপনার ফোনের যত গুরুত্বপূর্ণ তথ্য তার কাছে চলে যাবে, যেটি পাসওয়ার্ড, পিনকোড বা আরও অনেক কিছু। এই প্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাগরিক এবং প্রবাসীদের এই প্রতারক চক্র থেকে নিরাপদে থাকার পরামর্শ দিয়েছে। নিজে জানছেন, অন্যজনকে জানান। এই প্রতারক চক্র আপনার কাছে ফোন করে বলবে আপনার ব্যাংক কার্ড ব্লক হয়ে গেছে, এটি ছুটাতে হবে তিন কার্ড যদি বেশের মধ্যে, না হয় আপনার যে ব্যালেন্স রয়েছে সেটি আপনি উঠাতে পারবেন না। আমাদের যাদের ব্যালেন্স রয়েছে তারা দ্বিধাগ্রস্ত বা হতাশাগ্রস্ত হয়ে তাদের সাথে ডিসকাস করে, আর তখনই বিপত্তিটা ঘটে। অনেকে আবার হোয়াটসঅ্যাপের বিভিন্ন লিঙ্কে আপনাকে নানাভাবে প্রলোভিত করে, বিশেষ করে ইমুতে আরও বিভিন্ন তথ্য দিয়ে শেয়ার করে। আমরা প্রতিনিয়তই আমাদের বহু প্রবাসী ভাই বোনের কাছ থেকে ইমু প্রতারক চক্রের শিকারের কথা শুনি, এই ব্যক্তিদের প্রতারণার কথা শুনি। এখন কথা হচ্ছে, আমরা প্রতিনিয়তই আপনাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণাগুলো বলে থাকি বা এই তথ্যগুলো দিয়ে থাকি। অগ্রিম দেওয়ার মানে কি? কারণ হচ্ছে আপনি যাতে সতর্ক হন, সচেতন হন। কিন্তু এরপরেও দেখি যে আমাদের অনেক প্রবাসী ভাই ও বোন এই চক্রের ফাঁদে পড়ে যান। তার মানে ব্যাপারটা এটা, আমি যে ইনফরমেশনটি দিয়েছি বা আপনি যে তথ্যটি পেয়েছেন, আপনি এটাকে কোনো কিছু মনে করেননি, জন্যই শুনছেন, দেখার জন্যই দেখেছেন। এক প্রবাসী যোগাযোগ করেছে, ভাই আমি জানি এটা প্রতারক চক্র, এরপরেও তার কথায় কথায় আমি তার ফাঁদে পড়ে যাই এবং আমার অ্যাকাউন্ট থেকে ছয়শো দিনার হাতিয়ে নিয়েছে। এই অঙ্কগুলো বিভিন্ন ধরনের হতে পারে, কারণ বহু প্রবাসী এই প্রতারক চক্রের ফাঁদে পড়েছে। কাজে আবারও সবাইকে অনুরোধ করব, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। এই চক্রটি আপনাকে সে সঠিক এটা বোঝানোর জন্য আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাকে দেবে, যেমন আপনার ব্যাংক কার্ডের নাম, আপনার ব্যাংক কার্ডের আরও বিস্তারিত ডিটেলস, কারণ এরা স্ক্যাম করে, মানে অনলাইন থেকে এগুলো আগে থেকেই সংগ্রহ করে রাখে, আপনার লেনদেন কত ইত্যাদি ইত্যাদি। আর যখন আপনি এগুলো শুনতে পান তখন আপনি বিশ্বাস করে ফেলেন তাদের কথা, কারণ হচ্ছে আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার লেনদেন এগুলো সে জানে কিভাবে।
এটা সে তথ্য সংগ্রহ করেছে, কিন্তু আপনার ব্যাংকের টাকা নেওয়ার জন্য আপনার অনুমতির প্রয়োজন রয়েছে, যেমন ফিশিং লিঙ্ক, ওটিপি কোড বা আরও বিভিন্ন ওয়ে রয়েছে। কাজেই সবাইকে সতর্ক থাকতে হবে।